আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Bangladesh Plastic Goods Manufacturers and Exporters Association B P G M E A এর প্রেসিডেন্ট শামীম আহমেদ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে, যদি আমাদের সুযোগ থাকে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ।
প্রথমত আপনার কাছে জানতে চাই, যদিও আপনি প্লাস্টিক ম্যানুফ্যাকচারার্স অ্যান্ড এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, এর পাশাপাশি আপনি এসএমই ফাউন্ডেশনের সাথে জড়িত, মোট কথা হচ্ছে এফবিসিসিআই এর উইংয়েও আছেন।
জি,
সামগ্রিক ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলতে চাই। প্রথম বিষয়টি আসে যে ট্রাম্প নতুন করে পহেলা অক্টোবর থেকে ব্র্যান্ডেড ও পেটেন্ট ওষুধ আমদানির ক্ষেত্রে একশো শতাংশ শুল্ক আরোপ করেছে।
জি,
এক্ষেত্রে বলা হচ্ছে যে ভারতের রপ্তানি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। প্রথমে যদি এটা বলতেন, আর বাংলাদেশেও বা কি প্রভাব পড়তে পারে?
ধন্যবাদ আপনাকে। ভারত অ্যাকচুয়ালি ইউএসএ মার্কেটে আমার যতদূর জানা eight to nine billion dollar export করে থাকে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট, ঔষধ, জি, শুধু মেডিসিন, ঔষধ এক্সপোর্ট করে থাকে, জেনেরিক অ্যান্ড আরেকটা যেটা বললেন সেটা।
শুধুমাত্র ওষুধ?
তো আর আমরাও করে থাকি only fifteen million dollar, one five million dollar. তো আমাদের চেয়ে ভারতের এফেক্ট অনেক বেশি, আমরা অঙ্কের অঙ্কের হিসাবে আমরা বুঝতে পারি।
জি
এবং আরেকটা যেটা ট্রাম্প বলেছেন যে তারা যদি ইউএসএতে যদি ইন্ডাস্ট্রি স্থাপন করে তাহলে তাদের জন্য উনি ডিউটি এক্সামশন দিবেন।
জি
তো ইউরোপিয়ান কান্ট্রিগুলো আমি যতদূর দেখলাম যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো mostly they are setting up their plant in U S A, অথবা কোনো একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে যাচ্ছে ইউএসএ ম্যানুফ্যাকচারের সাথে, তাদের ব্র্যান্ড, তাদের যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো ইউএসএতে তারা প্রোডাকশন করবে।
হুম।
সো সেই দিক দিয়ে ইউএসএ মার্কেট যতটুকু না এফেক্টেড হবে, তার চেয়ে বেশি আমার যেটা মনে হয় যে ইন্ডিয়ান মার্কেটে বেশি এফেক্টেড হবে।
আচ্ছা, বাংলাদেশ এই সুযোগে কিছু সুযোগ নিতে পারে কিনা?
জি
ইউএসএ তে আসলে ফ্যাক্টরি স্থাপন করা অনেক ব্যয়বহুল, তারপরও পুনর্বিবেচনা করতে পারে কিনা?
জি, আমার যতদূর আমি জানি বাংলাদেশের তিনটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি ইউএসএ মার্কেটে পেনিট্রেট করেছে এবং তা এফডিএ অ্যাপ্রুভেল নিয়ে ওনারা মার্কেটিং করছে। তো এটা তো আসলে it is not possible একটা ইনফ্রাস্ট্রাকচার দাঁড়া করানো এবং পার্টিকুলারলি মেডিসিনের মতো একটা হাইটেক প্রোডাক্টে এটা ডিফিকাল্ট।
জি
বাট আমার মনে হয় হয়তো অদূর ভবিষ্যতে পারবেন ওনারা, আমরা সেটা আশা করি যে because আমাদের মেডিসিনের গুণগত মান এবং quality is very good, excellent, এবং এটা অলরেডি গ্লোবালি এটা আমরা পেরেছি ইয়ে করতে, প্রুভ করতে পেরেছি আমরা যে আমাদের মান, গুণগত মান, আমাদের ইন্ডাস্ট্রি যেগুলো আছে এগুলো লার্জ এবং ইনোভেশন বলেন, রিসার্চ বলেন এবং তাদের প্যাটেন্টিং কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে তারা অত্যন্ত ভালো।
আচ্ছা, হুম জি হুম হুম জি
সো তারা করতে পারবে, এটা আমাদের বিশ্বাস। জি
জি এক্ষেত্রে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। ভারতের কাস্টমস ডিপার্টমেন্ট বিশেষ করে অশুল্ক বাধা তৈরি করছে বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য। বাংলাদেশের ব্যবসায়ী যারা তৈরি পোশাকের ক্ষেত্রে বিশেষ করে পোশাকের স্যাম্পল কুরিয়ার সার্ভিসে পাঠায়, দুই তিন মাস পার হয়ে যায়, এই স্যাম্পল বায়াররা পায় না, যে কারণে অনেক সময় অর্ডারও ক্যান্সেলেশন হতে পারে।
জি জি
এ এরপরে যদি কুরিয়ার সার্ভিসের পরিবর্তে ফ্লাইটে পাঠানো হয়, খরচ বিশ গুণ বেশি হয়। সেই ক্ষেত্রে এই অশুল্ক বাধাটা অনেকে বলছে ইচ্ছাকৃত। তাহলে এই ক্ষেত্রে ভারতের অশুল্ক বাধা বাংলাদেশের বাণিজ্যে প্রভাব রাখছে, এক্ষেত্রে আমাদের করণীয় কি?
আমরা ব্যবসায়ীরা ইন্ডিয়ার যে নন ট্যারিফ ব্যারিয়ার, হ্যাঁ, আমরা যতদূর জানি, আমরা কিন্তু কন্টিনিউয়াসলি এফবিসিসিআই বলেন, বিসিআই বলেন, আমরা নিজেরাও কিন্তু এটা প্রবলেম ফেস করছি, because তারা they want to create a problem somehow.
জি জি
তো এটা তারা করবে, তাদের মানে কি বলবো, তাদের পলিসি হয়তো বা এটাই যে যতদূর পারে আপনাকে ডিস্টার্ব করা, পার্টিকুলারলি ফিফথ অগস্টের পরে সিচুয়েশন is different.
হুম
তো তারা তো এটা করবেই। তবে আসলে আমার যেটা মনে হয়, ইন্ডিয়ান সাইড থেকে ইন্ডিয়ান পলিসি মেকাররা is not in the right direction.
হুম
আপনি এই এইভাবে করে আপনি কখনো দুইটা দেশের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত করার কোনো যুক্তি নেই।
হুম
এতে কিন্তু শুধু আমরাই ক্ষতিগ্রস্ত হব না, তারাও ক্ষতিগ্রস্ত হবে, কারণ তাদের তাদের ইম্পোর্টার আছে, তাদের সার্ভিস প্রোভাইডাররা আছে, আমরা এখান থেকে এক্সপোর্ট করি যেটা, তারাও লুজার হবে।
জি রাইট
সুতরাং এটা আসলে it is not a good decision এবং এটা কোনোভাবে কাঙ্ক্ষিত না যে কোনো একটা বাধা, এবার নন ট্যারিফ ব্যারিয়ার আসুক কিংবা শুল্ক ব্যারিয়ার আসুক, এটা বিজনেসকে বিজনেসকে ফ্রি ফ্লো দিতে হবে।
জি জি
You must give free flow, তাহলেই কিন্তু ব্যবসা বাড়বে, ইন্টিমেসি বাড়বে এবং আমাদের কানেক্টিভিটি বাড়বে, যেটা খুবই দরকার দুইটা।
জি এবং আমরা আশা করব আমাদের কূটনৈতিক সম্পর্ক যেন আরো জোরদার হয় ভারতের সাথে।
অবশ্যই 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 জি
আর এখন আরেকটি বিষয় নিয়ে আলোচনা করছি, ভারত রিলেটেডই আসে নেপাল, ভুটান। আপনি জানেন যে ভুটানের সাথে আমাদের বাণিজ্য চুক্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এই নিয়ে আমরা আলোচনা করব।
জি
কিন্তু এর আগে আমরা সি অ্যাক্সেস নিয়ে কথা বলতে চাই। নেপাল, ভুটান সহ ভারতে যে সাতটি অঙ্গরাজ্য রয়েছে তাদেরকে যদি সি অ্যাক্সেস দেওয়া হয় তাহলে বাংলাদেশের অর্থনীতিতে গোটা দক্ষিণ এশিয়ার জন্য দরজা খুলে যাবে এবং প্রধান উপদেষ্টা এই বিষয়ে ভাবছেন।
হুম
আপনি এই বিষয়টি কিভাবে দেখেন?
আমি বলি, বাংলাদেশ আমরা বলি না we are in a strategic location, আসলে we are in a very much strategic লোকেশনের মধ্যে আমরা আছি। ভুটানের সাথে যে এফটিএটা হবে বলে আমরা শুনছি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে ভুটানিজ প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেছেন অ্যান্ড they are proceeding.
জি
এটা আসলে some sort of test case, because Bhutan is a very small country, population is আট lakh, less than a million population, but G D P is higher, সাড়ে তিন হাজার থেকে তিন হাজার সাতশো জিডিপি তাদের, but still then we want বা F T A with with the Bhutan.
হুম হুম
আমাদের অনেক কিছু দেওয়ার আছে, অনেক কিছু নেওয়ারও আছে ভুটানের কাছ থেকে।
জি
তো এবং দুইটা ইপিজেড হচ্ছে, আপনি জানেন, একটা কুড়িগ্রামে আর একটা ইন্ডিয়া ভুটানের সাইডে হচ্ছে।
আচ্ছা।
এই যে কানেক্টিভিটি, এবং we are more dependent, আমার মনে হয় আমাদের জন্য ভালো হবে, গ্লোবাল কার্বন এমিশনের জন্য ভালো হবে if we can buy the hydroelectric power from the Bhutan, it is very important.
জি
এবং অবশ্যই cheaper, hydraulic hydro power always cheaper.
চিপার কিনা? হুম
হ্যাঁ, পানি বিদ্যুৎ যেটা আমরা বাংলায় বলে থাকি, পানি বিদ্যুৎ, পানি থেকে যে বিদ্যুৎটা উৎপন্ন হয়, তো সেটা অবশ্যই চিপার এবং it is carbon emission বলেন, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি বলেন, সব দিক দিয়ে ভালো।
জি
এবং আমাদের তো ডেফিসিয়েন্সি আছে, আমরা we can রিজনাল যদি এই কম্প্রিহেন্সিভ ইনক্লুসিভনেস না যদি না থাকে, যদি কানেক্টিভিটি যদি না থাকে রিজনালি, সেটা সেভেন সিস্টার বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, ইন্ডিয়া বলেন, বাংলাদেশ বলেন, কানেক্টিভিটি যদি না থাকে তাহলে কিন্তু আমরা দাঁড়াতে পারবো না, ইকোনমিকে আমরা নিয়ে আসতে পারবো না একটা ভালো অবস্থানে।
হুম ভুটান, জি জি, এখন কানেক্টিভিটি দিতে বাধা বিপত্তি কোথায়, আপনি কি মনে করেন?
বিপত্তি তো আসছে ভারতীয় সাইড থেকে। যদি আপনি স্টেট কার্ড, আমাকে উত্তরটা যদি বলেন, স্টেট কার্ড কিভাবে আসছে?
এই যে স্টেট কার্ড বল। জি
You want to connectivity between Bhutan and Bangladesh, gap কিন্তু খুব কম, স্মল করিডোর একটা আছে, আপনি দিলেন না। You want to bit connectivity with Nepal Bangladesh, আপনি সেটাও পাইলেন না। পান নাই কি? বাংলাদেশ ইন্ডিয়া যখন বেস্ট অফ ইটস টাইমে ছিল ফ্রেন্ডলিনেস গত রিজিমের সময়, হ্যাঁ পাঁচই অগস্টের আগে, তখনই দেয় নাই, আর এখন তো ভিন্ন কথা।
হুম হুম হুম
তো আমি আমার যেটা মনে হয়, as a citizen of Bangladesh, even citizen of Asia, citizen of the subcontinent, যদি আপনি বলেন ব্রডার টার্মে, তাইলে কিন্তু কানেক্টিভিটি যদি আমরা না পাই, এটা কিন্তু শুধু একতরফা, সে আমাকে আটকায় দিল তা না, he is also will be the loser.
হুম G
Because আপনি যখনই ভুটানে পাঠাবেন কোনো গুডস সার্ভিসেস, অথবা আপনি যখন নেপালে পাঠাবেন, সে তো কিছু সার্ভিস চার্জ পাবে ফর this transportation.
জি
হ্যাঁ, আমরা হয়তো গত সময় আমরা হয়তো সার্ভিস চার্জ তাদের কাছে নেই নাই, we made a mistake, এবং এটা নেওয়া উচিত।
হুম
It is for the betterment for both, receiving কান্ট্রির জন্য ভালো, যে কান্ট্রির মধ্যে দিয়ে যাচ্ছে গুডসটা সার্ভিসেসটা তার জন্য ভালো, এবং যিনি ডেলিভারি দিচ্ছেন যে কান্ট্রি তার জন্য ভালো।
G.
সবচেয়ে এক কথা হলো connectivity, logistic support between the neighbouring countries is very very important and necessary for the economic growth.
R জি, আর এক্ষেত্রে তো শুধুমাত্র সি অ্যাক্সেসের কথা বলা হয়েছে। সি অ্যাক্সেসটা আসলে এই অ্যাক্সেসটা যদি দেয়া হয় তাহলে এটা এত বড় আসলে ইস্যু হওয়ার কথা।
Sea তো না না না, এটা তো it is a it is a purely a diplomatic language ওনারা ইউজ করেছেন, কারণ আপনি যেখানে পাঠাবেন, যে নামগুলো বললেন ভুটান, নেপাল, seven sisters, none is connected by the sea.
সেভেন সিস্টার্স,
তো আপনি সি দিয়ে কি হবে? That is a word, এবং এটা ডিপ্লোম্যাটিক্যালি বলা হয়েছে। মেবি যারা জানে তারা তো জানেই, যারা জানে না তারা হয়তো বুঝবে।
জি, বোঝা গেছে যে আমরা আসলে আপনার আগের এক্সপ্লেনেশনেই থাকলাম।
জি
এখন আসি যে আপনি জানেন যে বাংলাদেশ ব্যাংক থেকে খেলাপি ঋণ নবায়নের নতুন সুবিধা দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে চারশোর বেশি তৈরি পোশাক কারখানা রয়েছে, তারা চাইলে এই সুবিধা নিতে পারে এবং এই সুবিধা আমাদের অর্থনীতিতে বিশেষ করে ট্রাম্প ট্যারিফে সুবিধাজনক অবস্থানে থাকার জন্য আমাদেরকে বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখতে পারবে কিনা?
জি আমি আপনাকে বলি, বাংলাদেশে যতগুলা ইন্ডাস্ট্রি যতগুলা খাতে আছে, আমরা চাইবো সবগুলো ইন্ডাস্ট্রি যেন চালু থাকে, সবগুলো ইন্ডাস্ট্রি যেন ইকোনমিতে কন্ট্রিবিউট করে, এমপ্লয়মেন্ট ক্রিয়েট করে, রেভিনিউ জেনারেট করে, এটা করতেই হবে।
হুম
সেটা আপনি সাবসিডি দেন, গভর্নমেন্ট দেখ অথবা ব্যাংক দেখ অথবা যেই দেখ, এটা আপনাকে দিয়ে করাতে হবে। সে প্রথমত কথা হলো এটা। হ্যাঁ, আমাদের যে কিছু অদৃশ্য কিছু ছিল না, ধরেন মানি বেশি করে নিয়ে যাওয়া, সেটা তো সাপোর্টিং সাপোর্ট করা যায় না, মানি লন্ডারিং সে সেটা সাপোর্ট করা যাবে না।
হুম জি জি
কিন্তু আমার বিশ্বাস এসএমই খাত হোক, স্মল, লার্জ, মিডিয়াম, প্রতিটা ইন্ডাস্ট্রিকে চালু করতে হবে, প্রতিটা ইন্ডাস্ট্রিকে রান করতে হবে, প্রতিটা ইন্ডাস্ট্রিকে সাপোর্ট দিতে হবে। এবং এটা বাংলাদেশ সরকারের জন্য বর্তমানে আমরা যে জিডিপিতে আছে four hundred sixty two billion ডলারের জিডিপি, এটাকে যদি আপনি ট্রিলিয়ন ডলার নিতে চান, আপনি যদি ইন্ডাস্ট্রিকে আইডল রাখেন, ইন্ডাস্ট্রি ক্যাপাসিটিকে যদি আপনি ফুললি ইউটিলাইজ যদি না করেন, তাহলে এটা আমার মনে হয় অ্যাচিভ করা will be very very difficult.
জি
এবং এমপ্লয়মেন্ট তো একটা বিশাল ব্যাপার হয়ে গেছে আমাদের মধ্যে, এমপ্লয়মেন্ট ক্রিয়েট করা, আমাদের পার্টিকুলারলি আমাদের গ্র্যাজুয়েটসরা, আমাদের ইয়াং, যেহেতু আমাদের ইয়াং পপুলেশন বেশি, তো সেই জন্য job creation is very very important, এটা আমাদের করতে হবে।
জি
সুতরাং আমার যেটা মনে হয় যে বাংলাদেশ bank, BIDA, ministry of finance, industry সবাই মিলে একটা স্ট্র্যাটেজিক যাওয়া উচিত। কিছুদিন আগে আপনি যে কথাটা উঠালেন, কথাটা সম্ভবত এটার জন্য আমাকে জিজ্ঞাসা করলেন যে বাংলাদেশ ব্যাংকের সার্কুলার ইস্যু করছে যে certain amount of deposit two percent two percent দিয়ে তারা হ্যাঁ দশ বছরের জন্য রেগুলার হয়ে যেতে হবে।
G two percent down payment দশ বছরের জন্য রেগুলার হয়ে যাবে।
সো ঠিক আছে, এটা এটা very small amount, two percent দিতে পারবেন। কিন্তু আমার যেটা মনে হয় যে এটা না, আমাকে দেখতে হবে the man behind, the man behind, যে যিনি যে যিনাকে দেওয়া হচ্ছে তার হিস্ট্রি রেকর্ড দেখে তাকে আমাকে চালু করতে হবে।
হুম
তবে আমার মনে হয় যেটা, যে আমি আবারও বলবো যে প্রতিটা ইন্ডাস্ট্রি যাতে চালু করা যায়, প্রতিটি সে সেই সেই ব্যবস্থা যেন সরকার নেয়, that will help us.
জি জি আমরা ইন্ডাস্ট্রি চালুর পরে কোন কোন সেক্টরে, কোন কোন শিল্পতে আসলে বিনিয়োগ বাড়ানো উচিত অথবা কি করা উচিত অথবা পণ্য বাজার বহুমুখীকরণ প্রয়োজনীয়তা আছে কিনা সেটা নিয়ে আলোচনা করব। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলছিলাম Bangladesh plastic goods manufacturers and exporters association B P G M E A এর প্রেসিডেন্ট শামীম আহমেদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। শামীম ভাই, আপনি জানেন যে জাপানের সাথে আমাদের একটি বাণিজ্য চুক্তি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, কিন্তু আমরা জাপানের আগ্রহ জানতে পেরেছি প্রতিরক্ষা সরঞ্জাম এবং প্রযুক্তিগত সহায়তা, বিশেষ করে সাইবার সিকিউরিটি, এই দুইটি বিষয়ে জাপান আসলে খুব আগ্রহী, কিন্তু আমাদের বাণিজ্যের কথা গেল কোথায়? এক্ষেত্রে আপনার কাছে জানতে চাচ্ছি, জাপানের সাথে আমাদের যদি মুক্ত বাণিজ্য চুক্তি কখনো হয়, সেতে বাংলাদেশের লাভবান হওয়ার সম্ভাবনা আছে কিনা?
আমরা যদি জাপানের সাথে এফটিএ করি, আমাদের আমার যেটা বিশ্বাস, আমি যে যতদূর বুঝি, আমাদের লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি গিয়েছি কয়েকবার জাপানে, বাট আমাদের মার্কেটটা ওইখানে খুব লিমিটেড।
আচ্ছা,
We cannot market the product, but we have lot of things Japan হয়তো আমাদেরকে দিতে পারে।
হুম,
বাট আপনি যে কথাটা বললেন যে প্রযুক্তি অথবা টেকনোলজি, জাপান যদি টেকনোলজি আমাদেরকে দেয় এবং তাহলে কিন্তু বাংলাদেশ অনেক অনেক উপকৃত হবে, because Japanese technology of global standard global standard এবং আমাদের অনেক কিছু নেওয়ার আছে as far as technology is concern.
আচ্ছা, one of the best.
আপনি দেখেন, একটা রেফারেন্স হিসাবে আপনাকে বলি, একটা জাপানিজ হসপিটাল হয়েছে উত্তরাতে, শিপ না কি যেন নাম হসপিটালটা, বুঝছেন?
হুম হুম হুম
এবং there is a lot of Japanese doctors are working there এবং এটা আপনি they are giving at a very economic price এবং এফিসিয়েন্ট এবং সব কিছু বলেন, their technology is very high standard. তো এই যে আপনি আমরা যে একটা একটা পাইলাম হসপিটাল সেক্টরে, এরকম জাপান কিন্তু, জাপান যে ইপিজেড যেটা করছে জাপানিজ দিয়ে, যেখানে তারা দে are thinking of গাড়ি অ্যাসেম্বলিং বলেন, হাইটেক প্রোডাক্ট নিয়ে আসবে তারা।
হুম হুম হুম
তো এই জিনিসগুলা, এগুলো আমরা জাপান থেকে নিতে পারি এবং জাপানের সাথে এই এইটাতে যাওয়া যাওয়ার বেটার বাইলেটারাল এগ্রিমেন্টে এফটিএ জাপানের সাথে সুবিধা হবে কিনা। এফটিএ কথা যদি আপনি বলেন এবং the Asian countries, আমার বিশ্বাস এটা Malaysia is a good partner to be in F T A, Indonesia may be a good partner, Brunei may be a good partner to be F T A, যেটা Bangladesh will be in an advantageous position.
হুম আচ্ছা, কিন্তু ওইসব দেশগুলো আমাদের সাথে এফটিএ করতে ইন্টারেস্টেড কিনা?
আর ইন্টারেস্টেড তো আমি যতদূর জানি মালয়েশিয়ার সাথে অনেক দিন ধরে নেগোসিয়েশন চলছে এফটিএ করার জন্য। আমি জানি না কোন তরফ থেকে পিছনে, তবে আমি যতদূর জানি আবার আমাদের তরফ থেকে বোধহয় একটু হেজিটেশন আছে, আমাদের ভিতরে বোধহয় কোনো দ্বিমত আছে।
আচ্ছা, এফটিএ করবে এক্ষেত্রে আবার দ্বিমত কি হতে পারে?
হ্যাঁ, দ্বিমত আছে।
মানে দেশের স্বার্থকে মানে কোনো
না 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 যেমন মনে করেন অবশ্যই আছে, আমাদের যারা মিনিস্ট্রি অফ কমার্সে আছে দে are very efficient আমার দৃষ্টিতে। মনে করেন China want to have an F T A with us, কিন্তু আমরা চাই না।
হুম
আমাদের মিনিস্ট্রি অফ কমার্স চায় না, ডিসিশন মেকার পলিসি মেকার চায় না, কারণ চায়না থেকে তো এমনি we are importing more than twenty billion dollar goods.
G
আমরা তো এক বিলিয়ন না দুই বিলিয়ন মাত্র এক্সপোর্ট করতে পারছি।
জি রাইট, হুম
আমরা তাদের সাথে কি ইয়ে করব, এফটিএ করবো? এফটিএ তো অলরেডি হয়েই রয়েছে।
জি,
তো চায়নার সাথে আপনি এফটিএ করবেন না, বাট আপনি এফটিএ করতে পারেন এই যে কান্ট্রি, যা আমি বললাম যে তিনটা চারটা country, Malaysia, Indonesia, Brunei, এইসব কান্ট্রিগুলা জিডিপি অনেক বেশি।
যে Malaysia, Indonesia, Brunei,
আসিয়ান কান্ট্রিজ অনেকের সাথে আপনি এফটিএ করতে পারেন, আসিয়ান কান্ট্রিজগুলোর সাথে।
হুম হুম
হ্যাঁ, তো আসিয়ান যে এগারোটা কান্ট্রি আছে তারা কিন্তু হিউজ একটা সাবস্টেন্সিয়াল। তা আমাদের যেটা রিজনাল পার্টনারশিপ আছে যেটা চায়না লিড করছে, তার মধ্যে অনেকগুলো কান্ট্রি আছে।
জি, আর সি আই সি এরকম টাইপের।
আর আর সি কি যেন R C E P, comprehensive regional comprehensive partnership partner, হ্যাঁ, কয়টা, এগারোটা না কয়টা কান্ট্রি আছে, বারোটা, হ্যাঁ।
হ্যাঁ, জি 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 রিজন চ্যানেল, জি, ওটাতে তো অনেক সদস্য রয়েছে, বারোটা আমি জানি, আরেকজন অ্যাড হয়েছে গত সপ্তাহে।
ব্রিক্স ব্রিক্স আর আরও বড় আকারে আসতেছে। তো যাই হোক, এখন হচ্ছে কি গ্লোবালি প্রত্যেকে বিকামিং এ ব্লক। তো আপনাকে কিন্তু যে আপনি যে ব্লকে আছেন, say for example you're in SAARC, SAARC is not effective.
Hmm
SAARC তো একটা দেশের জন্য ইনএফেক্টিভ হয়ে রয়েছে, হ্যাঁ আমরা জানি।
হুম
তো সার্ক এফেক্টিভ হয় নাই, আপনাকে you try to join ASEAN, you try to join R C E P যেটা comprehensive China leaded leaded by China, এইগুলাতে হইলে I will be benefited.
bricks, জি
আমরা ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হব, আমরা যে টেকনোলজি আমরা নিতে পারবো, আমরা আমাদেরকে আপগ্রেড করতে পারবো। And member of the ASEAN অথবা member of the ইয়ে means you have good access to.
জি, এই বাজারগুলোতে ঢোকার জন্য আমাদের এনাফ পণ্য রয়েছে কিনা? আমরা বিশেষ করে দেখি যে তৈরি পোশাক শিল্প ছাড়া, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীও বলেছেন তৈরি পোশাক শিল্প হচ্ছে একমাত্র রপ্তানির উৎস, অন্য কোনো প্রোডাক্ট কোনো চান্সই পাচ্ছে না, অন্য কোনো শিল্প কোনো চান্সই পাচ্ছে না। কেন? তাহলে আপনি যে এতগুলো চুক্তি করবেন কোন প্রোডাক্টের বেসিসে, কোন বাজারের বেসিসে?
না, আপনি আমাকে আপনি আমাকে বলেন, গার্মেন্টসের তো সেই এইটটি ফাইভ অথবা নাইনটিজের দিক থেকে শুরু হয়েছে। Why successful? Policy maker has adopted certain policies যেটা গার্মেন্টসকে আজকে এই স্টেজ নিয়ে আসতে বলেছে।
হুম হুম
তো আমার প্লাস্টিকের জন্য কেন আপনি সেই সময় এই পলিসিটা অ্যাডপ্ট করলেন না? কারণ আপনি তো ম্যাথামেটিক্সটা জানেন, পলিসি মেকারদের বলছি, you know the mathematics, যে একটা ইন্ডাস্ট্রিকে কীভাবে দাঁড়া করাইতে হয়।
জি
তো আমাকে কেন এখনও প্রতি বছর গভর্নমেন্টকে বলতে হয় আমার কর্পোরেট ট্যাক্স গার্মেন্টস লেভেলে নিয়ে আসো, আমার আমার ইম্পোর্টেড মেশিনারিজগুলো গার্মেন্টসে যেভাবে আনে তুমি সেভাবে দাও, গার্মেন্টসকে যেভাবে তুমি কন্টিনিউয়াস বন্ড ফেসিলিটিস দিছো সেটা আমাকে দাও।
হুম
আমাকে কেন এখনো বলতে হবে? আমি না, it is plastic and as well as other যেগুলো ইন্ডাস্ট্রিগুলো আছে, ফার্মাসিউটিক্যাল আছে, light engineering is one of the very important sector for Bangladesh, হ্যাঁ, অ্যান্ড গ্লোবালি এইট ট্রিলিয়ন ডলারের লাইট ইঞ্জিনিয়ারিং মার্কেট আছে।
like জি, বিশেষ করে ফার্মাসিউটিক্যাল রয়েছে, তারপর হচ্ছে light engineering.
লাইট ইঞ্জিনিয়ারিং বলতে আপনি কি বুঝান? আপনি বুঝান হাউস হোল্ডে যে আপনি জুসার, ব্লেন্ডার যেগুলো ইউজ করেন, আপনি মোটর বাইক যেগুলো ইউজ করতেছেন, এই ধরনের যে পণ্যগুলা যেগুলা ধরেন চায়নাতে is becoming expensive now, কিন্তু আপনি কিন্তু এগুলা করতে পারতেন।
হুম হুম
আমাদের দেশে কিছু কিছু হচ্ছে না তা না, আপনি সেই ইন্ডাস্ট্রিগুলোকে প্রমোট করেন সেখানে।
প্রমোট করার জন্য কি দরকার? আসলে ব্যবসায়ীরা বলছে যে রাজস্ব নীতি যেন অ্যাটলিস্ট পাঁচ বছর সাস্টেইন করে যে কোনো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, সেক্ষেত্রে এই নীতির ধারাবাহিকতা সহ নতুন করে কি ভাবার সময় এসছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি একটা প্রোডাক্ট মার্কেটিং করছি, আমার একটা প্ল্যানিং করে একটা ইন্ডাস্ট্রি সেট আপ করলাম, এখন আছে ফাইভ পার্সেন্ট ডিউটি, আপনি নিয়ে গেলেন next year fifteen percent duty, হ্যাঁ, অথবা আছে ফিফটিন পার্সেন্ট, আপনি নিয়ে আসলেন পাঁচ পার্সেন্টে ফরেন গুডসগুলো এসে ঢুকে গেল, তো আপনি কীভাবে সাস্টেইন করবেন?
হুম হুম জি জি
তাই না? তো আপনাকে, আপনি যে কথাটা বলছেন five years minimum, five years একটা আপনার পলি আমাদের ডিউটি সাপোর্ট, আমাদের যত ধরনের কর আছে, যত ধরনের ট্যাক্সেস আছে, ট্যারিফ আছে, সেইগুলোকে রাখতে হবে মিনিমাম একটা ইয়েতে। আদারওয়াইজ আপনি প্রতি বছর চেঞ্জ করবেন, এই খাতে বেশি করলে রেভিনিউ বাড়বে, ওই খাতে কমা দাও রেভিনিউ কমবে। রেভিনিউ is not, revenue দিয়ে আপনি পলিসি মেকিং, ট্যাক্সের policy you cannot make. Revenue is not the only subject. আপনাকে যদি আপনাকে যদি একটা মহিরূপে গার্মেন্টসের মতো যদি আরও কয়েকটা সেক্টরকে যদি আপনি দেখতে চান, তা আপনি আপাতত এটার থেকে রেভিনিউ আর্ন করার চিন্তাটা মাথা থেকে সরিয়ে ফেলেন।
জি
আপনি give all facilities, let the sector মানে দাঁড়াক, তারপরে দেখবেন আপনি আপনি কি পান সেখান থেকে।
জি, আশা করি নীতি নির্ধারকরা এই বিষয়টি অবশ্যই দেখবেন। সেক্ষেত্রে ফোকাস দেওয়া হবে শুধুমাত্র শিল্পের বিকাশ, যেন রেভিনিউর উপর ডিপেন্ডেন্ট না থাকে, তাহলেই তৈরি পোশাক শিল্পের পাশাপাশি আরো অনেক শিল্প এগিয়ে আসবে।
জি, দাঁড়িয়ে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you so much, thank you.
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Bangladesh plastic goods manufacturers and exporters association B P G M E A এর প্রেসিডেন্ট শামীম আহমেদ। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।